শুভ সকাল। আজ পনেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। উত্তর রবীন্দ্র যুগে যে সকল সাহিত্যিক বাংলা ভাষা ও সাহিত্যকে সমৃদ্ধ করেছেন, পরিমল গোস্বামী তাঁদের মধ্যে অন্যতম। পয়লা সেপ্টেম্বর আঠেরোশো সাতানব্বই ফরিদপুরের রতনদিয়ায় তিনি জন্মগ্রহণ করেন। পিতা বিহারীলাল গোস্বামী ছিলেন একজন সাহিত্যিক ও রবীন্দ্র স্নেহভাজন। পয়লা সেপ্টেম্বর উনিশশো এগারো বাংলাদেশের কিশোরগঞ্জের বাজিতপুরে জন্মগ্রহণ করেন একজন খ্যাতনামা কথা সাহিত্যিক দেবেশ দাস। শ্রীরামকৃষ্ণের স্নেহধন্য শ্রীম ছিলেন তাঁর শিক্ষক। তাঁর লেখা ইউরোপা পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে পত্রে লেখেন, কল্যাণী এসো, তোমার ইউরোপা পড়ে বিশেষ আনন্দ লাভ করেছি। তার প্রধান কারণ, আমাদের দেশের অনেক লেখকের মতন তুমি ইউরোপকে খর্ব করার চেষ্টা করনি। তুমি মাহাত্ম্য ও সৌন্দর্য আত্মকরণের স্বীকার করেছ। দৃষ্টিকে প্রচ্ছন্ন না রাখতে পারলে কোনো সুসভ্য দেশকে সভ্য করে দেখতে পাওয়া যায় না। তুমি আনন্দিত মনে ইউরোপকে দেখেছ এবং সেই আনন্দ পাঠকদের বিতরণ করেছ। আমার দুর্বল লেখনী, অধিক লিখতে অক্ষম। ইতি রবীন্দ্রনাথ ঠাকুর। কবি তখন ছিলেন রোগশয্যায়। ভারতের প্রথম ডক্টরেট সুরমা দেবী ও সুরেন্দ্রনাথ দাশগুপ্তের কন্যা মৈত্রেয়ী দেবী উনিশশো চোদ্দো পয়লা সেপ্টেম্বর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন তিনি। মৈত্রেয়ী দেবী ছিলেন একজন বাঙালি কবি ও ঔপন্যাসিক। তাঁর বিখ্যাত আত্মজীবনীমূলক উপন্যাস ন হন্যতে তাকে বিশেষ মর্যাদায় ভূষিত করে। পয়লা সেপ্টেম্বর উনিশশো উনিশ কলকাতায় জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি শিক্ষাবিদ, লেখক ও একজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর প্রতাপচন্দ্র চন্দ। তাঁর উল্লেখযোগ্য রচনাগুলি হল স্মৃতির অলিন্দে, জব চার্নকের বিবি, আজব দেশ, ইতিহাসের সেরা গল্প ইত্যাদি। সমকালীন সময়ে ভারতের নাট্যকলার প্রবাদ পুরুষ হাবিব তানভীরের জন্মদিন পয়লা সেপ্টেম্বর উনিশশো তেইশ ছত্তিশগড়ের রায়পুরে। কোনো কোনো মানুষ তার জীবদ্দশাতেই হয়ে ওঠেন কিংবদন্তি। হাবিব তানভীর ছিলেন সেই রকমই একজন শিল্পী।
পয়লা সেপ্টেম্বর উনিশশো চব্বিশ জন্মগ্রহণ করেন বিখ্যাত ভারতীয় ফুটবল খেলোয়াড় শৈলেন্দ্রনাথ মান্না বা শৈলেন মান্না। চল্লিশ থেকে ষাটের দশকে কলকাতার মাঠে তিনি সম্মানের সঙ্গে ফুটবল খেলেছেন। তাঁর খেলোয়াড় জীবন শুরু হয় হাওড়া ইউনিয়ন দলের হয়ে। পরবর্তীকালে তিনি মোহনবাগান ও ইস্টবেঙ্গলের হয়েও খেলেছেন। বিশিষ্ট ভারতীয় বাঙালি নাট্য সমালোচক, প্রাবন্ধিক, নাটককার ও গল্পকার বিষ্ণু বসুর আজ জন্মদিন। পয়লা সেপ্টেম্বর উনিশশো তেত্রিশ বাংলাদেশের রাজধানী ঢাকায় তিনি জন্মগ্রহণ করেন। নাট্য বিষয়ে লেখা তাঁর উল্লেখযোগ্য প্রবন্ধগুলি হল বাবু থিয়েটার, রবীন্দ্রনাথের থিয়েটার, থিয়েটার বনাম থিয়েটার ইত্যাদি ইত্যাদি। দেশভাগের পরপরে উনিশশো সাতচল্লিশ পয়লা সেপ্টেম্বর বরিশালের কেওড়া গ্রামে জন্মগ্রহণ করেন ভারতীয় লেখক মিহির সেনগুপ্ত। বাংলা সাহিত্যের একজন ভারতীয় লেখক যিনি মূলত স্মৃতি আলেখ্যমূলক রচনার জন্য খ্যাতি লাভ করেছিলেন। টাং গ্রামের মালিকের কাছ থেকে সাতশো টাকায় অনেক জমি কেনেন এবং ওই জায়গার নাম রাখেন রামদাসপুর। এই রামদাসপুর নগরের পরিকল্পনাকারী ও স্রষ্টা ছিলেন তিনি। তিনি শিখ গুরু রামদাস। পরবর্তীতে এই রামদাসপুরের নাম হয়েছিল অমৃতসর। শিখদের বিভিন্ন শিক্ষামূলক ছশো অষ্টআশিটি স্তবগান নিয়ে রচিত শিখদের গ্রন্থ গুরু গ্রন্থ সাহিব তাঁর রচনা। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা পনেরোশো একাশি। পয়লা সেপ্টেম্বর আঠেরোশো সাতাশি পঁয়ষট্টি বছর বয়সে কলকাতার মেটিয়াবুরুজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নবাব ওয়াজেদ আলী শাহ। কেউ কেউ তাকে হিন্দুস্তানি থিয়েটারের প্রথম নাটককার বলেও বর্ণনা করেছেন। নাটক রাধা কানাইয়া কা কিস্সা, যা মঞ্চস্থ হয় আঠেরোশো তেতাল্লিশ সালে। কলকাতার আলিপুর চিড়িয়াখানার অনেক আগেই তিনি নিজস্ব একটি বিশাল চিড়িয়াখানা তৈরি করেছিলেন। পরাধীন ভারতের আগুনের বর্ণমালার একটি উজ্জ্বল বর্ণমালা হল জীবন ঘোষাল। আঠেরোই এপ্রিল উনিশশো তিরিশ চট্টগ্রাম অস্ত্রাগার দখল কর্মকাণ্ডের তিনিও ছিলেন একজন। পরে নোয়াখালীর ফণী রেল স্টেশন থেকে ধরা পড়েন, তারপরে পালিয়েও যান। পালিয়ে গিয়ে আত্মগোপন করেন। চন্দননগরে এক সশস্ত্র পুলিশ বাহিনীর সঙ্গে সংঘর্ষে আহত হন এবং পয়লা সেপ্টেম্বর উনিশশো তিরিশ মৃত্যুবরণ করেন। সেখানকার বোরাই চণ্ডীতলা শ্মশানে তাঁর স্মৃতিফলক আজও বর্তমান।
বাংলা খেয়াল ও বাংলা ঠুমরি গানের প্রবর্তক তারাপদ চক্রবর্তী পয়লা সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি কয়েকটি নতুন রাগের সৃষ্টি করেছিলেন, ছায়া হিন্দোল তার মধ্যে অন্যতম। সকলকেই আমার আনত প্রণাম।